Welcome my YouTube channel Sabir Exam Center. Sabir Exam Center চ্যানেলের পক্ষ থেকে সকলকে welcome. তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি লাইক করবে এবং বন্ধুদের ভিডিওটি শেয়ার করবে। দেখো, পৃথিবীতে কোনো কিছু আপনা আপনি এসে যায় না, সব কিছুকে কবজা করে নিতে হয়, ঠিক আছে? ঠিক তেমনিভাবে অনেকে কিন্তু সরকারি পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছে, সেক্ষেত্রে কার কোয়ালিটি বেস্ট হবে সেটার উপর নির্ভর করে চাকরি পাওয়ার জন্য, ঠিক আছে? তুমিও প্রিপারেশান নিচ্ছ, আমিও প্রিপারেশান নিচ্ছি, সকলে কিন্তু চাকরি পাওয়ার জন্য প্রিপারেশান নিচ্ছে, ঠিক আছে? কিন্তু চাকরি পাচ্ছে কজন? চাকরি পাচ্ছে কজন? যারা চাকরি পাচ্ছে তুমি তাদের মধ্যে হওয়ার চেষ্টা করো। অর্থাৎ কিভাবে হবে, কিভাবে হবেন তাদের মতো, তারা যেভাবে করছে তাদের সেভাবে তুমি সেই কাজগুলো করে যাও, ঠিক আছে? সেক্ষেত্রে তোমাকেও আটকাতে পারবে না, এইটুকু বলে রাখছি। চলো আমরা বেশি কথা না বাড়িয়ে মূল পয়েন্ট, আজকের ক্লাস General Knowledge থেকে, ঠিক আছে? General Knowledge থেকে, জেনারেল সায়েন্স থেকে ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? General Knowledge থেকে ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, সাতপুরা হলো কি? সাতপুরা হলো অপশান এ ক সঠিক অ্যান্সার, অর্থাৎ স্তূপ পর্বত হচ্ছে সাতপুরা। ক্লিয়ার? চলো আমরা পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতীয় চলচ্চিত্র জগতের কে ট্র্যাজিক রাজা নামে পরিচিত? ভারতীয় চলচ্চিত্র জগতের ট্র্যাজিক রাজা বলা হয় অপশান ক রাজ কাপুরকে ট্র্যাজিক রাজা বলা হয়। চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্ন বলতে তিনের দাগের প্রশ্ন। তিনের দাগের প্রশ্নে কি বলেছে একটু লক্ষ্য করো। গুজরাটের প্রধান বন্দর হলো কি? গুজরাটের প্রধান বন্দর হচ্ছে কান্ডে কান্ডোলা বন্দর। ক্লিয়ার? চলো তোমাদের যদি কারোর কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই বলতে পারো কমেন্টে, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন, চারের দাগের ওস্তাদ আলী খান কোন বাদ্যযন্ত্রটির সাথে যুক্ত? ওস্তাদ আলী খান কোন বাদ্যযন্ত্রটির সাথে যুক্ত? সঠিক অ্যান্সার হচ্ছে অপশান গ সেতার। পরবর্তী প্রশ্ন দেখো পাঁচের দাগের, ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কে টু, ঠিক আছে, কে টু। চলো পরবর্তী, ভারতের চা উৎপাদনে ড্যাশ রাজ্যের স্থান প্রথম। সঠিক অ্যান্সার অপশান খ আসাম রাজ্যের। পরবর্তী প্রশ্ন, স্কার্বি রোগ প্রতিহিত হয় কোন ভিটামিন দ্বারা? অপশান গ সঠিক answer vitamin C. Asiatic Society কে প্রতিষ্ঠা করেন? এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন উইলিয়াম জোন্স। কোন গুপ্ত রাজা পশ্চিম ভারতে শক শাসনের অবসান ঘটান? সঠিক অ্যান্সার অপশান খ দ্বিতীয় চন্দ্রগুপ্ত।
পরবর্তী প্রশ্ন, গীত গোবিন্দ রচয়িতা জয়দেব বাংলার কোন রাজার সভাকবি ছিলেন? সঠিক অ্যান্সার অপশান ঘ, লক্ষণ সেন। কার রাজত্বকালে ফতেপুর সিক্রি নির্মিত হয়েছিল? সঠিক অ্যান্সার অপশান ক, আকবর। ভিটামিন সি এর অপর নাম কি? ভিটামিন সি এর অপর নাম অ্যাসকার্বিক অ্যাসকার্বিক অ্যাসিড। সঠিক অ্যান্সার অপশান গ। সবচেয়ে বেশি ভিটামিন সি সমৃদ্ধ ফল কোনটি? সঠিক অ্যান্সার অপশান গ, পেয়ারা। কোন রোগ প্রতিরোধের জন্য বিসিজি টিকা ব্যবহার করা হয়? সঠিক অ্যান্সার যক্ষা, অপশান খ। নিচের কোনটি ব্যাকটেরিয়া জনিত রোগ নয়? সঠিক অ্যান্সার অপশান গ, পোলিও। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড উনিশশো উনিশ সালে কত তারিখে হয়েছিল? সঠিক অ্যান্সার তেরোই এপ্রিল, অপশান গ। পেন্সিলের সীস তৈরি হয় কি থেকে? সঠিক অ্যান্সার গ্রাফাইট থেকে, অপশান ঘ। আমাদের চ্যানেল থেকে তোমরা শুরু করতে পারো তোমাদের চাকরি পরীক্ষার লক্ষ্যে general knowledge, math, G I, English থেকে প্রশ্ন এবং প্র্যাকটিস সেট। আমাদের চ্যানেলই হোক তোমাদের শুরু চাকরি পরীক্ষার জন্য। আঠারো দাগের প্রশ্ন, পৃথিবীর নিম্নতর অঞ্চলের নাম কি? সঠিক অ্যান্সার অপশান গ, মারিয়ানা খাত। পৃথিবীর পরবর্তী চিপকো আন্দোলন শুরু হয়েছে কত সালে? সঠিক অ্যান্সার অপশান ক, উনিশশো তিয়াত্তর সালে। বাংলার আকবর কাকে বলা হয়? বাংলার আকবর বলা হয় হুসেন শাহকে। কলকাতার একটি বাড়ি আগে যার নাম ছিল হরিণ বাড়ি, বর্তমানে সেটি কি নামে পরিচিত? সঠিক অ্যান্সার ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। পরবর্তী প্রশ্ন, ভারতীয় নাগরিকদের কটি মৌলিক অধিকার রয়েছে? সঠিক অ্যান্সার ছয়টি মৌলিক অধিকার, অপশান ক। পরবর্তী প্রশ্ন, রাজ্যসভার সদস্য পদ লাভ করতে হলে ন্যূনতম কত বয়সের প্রয়োজন? অপশান খ, তিরিশ বছর প্রয়োজন। পরবর্তী প্রশ্ন, উত্তর ভারতের গ্রীষ্মকালে এক ধরনের উত্তপ্ত শুষ্ক বায়ু প্রবাহিত হয়, তাকে কি বলা হয়? অপশান খ সঠিক অ্যান্সার লু বায়ু বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম রিক্টার স্কেল, অপশান ক সঠিক অ্যান্সার।
পরবর্তী প্রশ্ন, পঞ্চ পঞ্চনদীর দেশ কাকে বলা হয়? সঠিক অ্যান্সার অপশান গ পাঞ্জাবকে। এই ভিডিও থেকে যদি তেমন রেসপন্স পাই তোমাদের ডিটেলসও আলোচনা ক্লাসে হবে, অবশ্যই পরবর্তী ক্লাস তোমরা পাবে, রেসপন্স দাও। পরবর্তী সাতাশের দাগের ইন্ডিয়ান উইন্স ফ্রিডম বইটির লেখক হচ্ছে অপশান ক মৌলানা আবুল কালাম আজাদ। পরবর্তী প্রশ্ন, অর্থনীতির জনক কাকে বলা হয়? অপশান গ অ্যাডাম স্মিথকে অর্থনীতির জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রাচীনতম সাহিত্য কোনটি? সঠিক অ্যান্সার অপশান ঘ ঋগ্বেদ। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কয়টি জেলার সাথে বাংলাদেশের সীমানা যুক্ত হয়েছে? অপশান ঘ সঠিক অ্যান্সার নয়টি জেলার সাথে। পরবর্তী প্রশ্ন, মানুষের মস্তিষ্কের বৃহত্তম অংশটির নাম কি? সঠিক অ্যান্সার সেরিব্রাম, অপশান গ। পরবর্তী প্রশ্ন, সম্বল হরিণ কোন রাজ্যের রাজ্য প্রাণী? সঠিক অ্যান্সার অপশান ঘ উড়িষ্যা। পরবর্তী প্রশ্ন, গুজরাটের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক অ্যান্সার গোরক্ষনাথ, অপশান গ। পরবর্তী প্রশ্ন, মিড ডে মিল প্রকল্প চালু হয় কত সালে? সঠিক অ্যান্সার অপশান ক উনিশশো পঁচানব্বই সালে। পরবর্তী প্রশ্ন, সবুজ সাথী প্রকল্পে কোন সুবিধা প্রদান করা হয়? সঠিক অ্যান্সার অপশান গ সাইকেল দেওয়া হয়। সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং বন্ধুদের শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, গল্প হচ্ছে। All the best, take care, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।